হুঁশিয়ার, হ্যাঁ অমিত শাহ হুঁশিয়ার। আরে ওয়াকাফ বোর্ড, ওয়াকাফ বিল বাতিল না করলে তোমায় গদি ছাড়তে হবে। একটু বসেন, আপনারা দাঁড়িয়ে আছেন, কথা শুনছেন না। না,
আজ আপনাদের এই জনস্রোত আমাকে অত্যন্ত আনন্দ দিচ্ছে, আমার বুকটা ভরে যাচ্ছে। রাজারহাট নিউ টাউন ইমাম পরিষদের পক্ষ থেকে আপনাদের কাছে আমি এসেছি। আপনারা ঘটকপুকুর এলাকার মানুষ যে জনপ্লাবন ঘটিয়ে দিয়েছেন, আপনাদেরকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে দুটি কথা বলবো। সম্মানিত বন্ধুগণ, আপনাদের মনের অবস্থা বুঝতে পারছি। এই গত কয়েকদিন আগে ওয়াকফ বিল পাশ হয়ে আইনে পরিণত হয়েছে, কিন্তু তারপরেও আমরা বাংলার মুসলমান, ভারতের মুসলমানরা রাজপথে নতুন করে ঝাঁপিয়ে পড়েছি। ওই আইনকে সম্পূর্ণভাবে তুলে নিতে হবে, বাতিল করতে হবে। যতদিন না বাতিল হবে ততদিন আমরা এই রাজপথ ছেড়ে যাব না। সারা বাংলা জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে জনপ্লাবন সংগঠিত শুরু হয়েছে। সম্মানিত বন্ধু, আপনারা শুনছেন,
অ্যাম্বুলেন্সটা ছেড়ে দেবেন, অ্যাম্বুলেন্স পিছনে যারা আছে সংগ্রামী বন্ধু ভাইদের বলবো অ্যাম্বুলেন্স ছেড়ে দেন।
কলকাতায় ব্রিগেডে প্রোগ্রাম দিয়ে কলকাতাকে আমরা অচল করে দিয়ে দিল্লির মসনদকে কাঁপিয়ে দেব। সম্মানিত বন্ধু, আপনাদের ইমানি জোশ, আপনাদের ইমানি ক্ষমতা আমি এই মুহূর্তে লক্ষ্য করছি। সাহাবীদের ইমানের সঙ্গে আপনাদের ইমানের কোনো তফাৎ নেই। আল্লাহর ওলিদের ইমানের সঙ্গে আপনাদের ইমানের মিল দেখতে পাচ্ছি। এই ইমানি শক্তিকে বজায় রেখে এই রাজপথে দাঁড়িয়ে আজ এখানে, কাল ওখানে, তারপর দিন ওখানে, এইভাবে করে আমাদেরকে আপনার জলপ্লাবন ঘটিয়ে দিয়ে, আন্দোলন না থামিয়ে দিয়ে ঈদ পর্যন্ত রবার্ট বলেছে সারা ভারতবর্ষে প্রোগ্রাম চলবে। তারপরে ঈদের পরে নতুন কর্মসূচি দেওয়া হবে দেওয়া হবে। সে কর্মসূচি হতে পারে ভয়ঙ্কর। সম্মানিত বন্ধুগণ, আমরা সাহাবীদের উত্তরসূরি অনেক কথা শুনছেন, তারপরেও আমরা এই ভারতবর্ষকে ইংরেজ হাত থেকে, গোলামীর হাত থেকে তাদের বুকে লাথি মেরে আমরা মুসলিম সম্প্রদায় ওলামারা তাদেরকে এই দেশ থেকে তাড়িয়েছিলাম। আজও সে ক্ষমতা আমাদের আছে। সেই ক্ষমতার এই বিকাশ, সেই ক্ষমতার এই নমুনা, এই ঘটকপুকুরের মানুষ সেই ক্ষমতা দেখানোর জন্য আজকে ঘটকপুকুর চৌমাথাকে স্তব্ধ করে দিয়েছেন আপনারা। সম্মানিত বন্ধু, এই আওয়াজ, ইমানি পাওয়ার, এই শক্তি থেকে পিছু হটলে হবে না। পাঁচ বছর এইভাবে লাগাতার আন্দোলন চালিয়ে যেতে হবে। আমরা দেখেছি অনেক আন্দোলন আমরা করেছিলাম, বিল যখন পেশ হয়নি তখন থেকে, তারপরেও কোন আন্দোলন টেক খায়নি। সব আন্দোলনকে বুড়ো আঙুল দেখিয়ে মোদি অমিত শাহ বিল পাশ করিয়ে আইন তৈরি করেছে। তারপরে আপনি বুঝুন, আপনাদেরকে বোঝাতে চাইছি, তাহলে এখন কত বড় শক্তি নিয়ে আমাদের রাজপথ এবং ময়দান বাংলা ভারতবর্ষে নামতে হবে, এটা আপনাদেরকে বোঝাতে চাইছি। মাথায় কাফন বাঁধতে হবে, বিবি বাচ্চা প্রয়োজনে এতিম করতে হবে, বিধবা করতে হবে, দোকান পাশারি চাকরি বাকরি চাষাবাদকে সকাল টাইমে আমরা মেটাবো, বৈকালে আন্দোলনে ঝাঁপিয়ে পড়বো। রাজি আছি? রাজি আছি? রাজি আছি? আল্লাহ আপনাদের হাতকে দেখছেন, আশা আজিমে ছবি উঠে যাচ্ছে বেহেশতে যেয়ে এই মানুষগুলো আমরা একসঙ্গে থাকবো। আল্লাহ এ তৌফিক আমাদের দান করুন। সম্মানিত বন্ধু, আপনাদের কাছে বলবো, অনেক কথা তো অনেক বক্তা, আমাদের যে বিগত দিনের আমাদের কষ্ট, বিগত দিনের আঘাত আজ আপনি লক্ষ্য করছেন, ফিলিস্তিনে গাজায় আমাদের বোমা মেরে আপনার বাচ্চা বাচ্চা মানুষ এবং সর্বস্তরের মানুষকে মেঘে উড়িয়ে দিয়ে ছিন্ন ভিন্ন করে ফেলে দিচ্ছে। মাটি দেওয়ার মতো মানুষ নেই, কুকুরে খাচ্ছে আমাদের ভাইদের লাশ। সম্মানিত বন্ধু, এই পরিস্থিতিতে আমরা ইমানি এই কষ্টকে আমরা না রেখে জাহির করতে এসেছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আপনাদেরকে সঙ্গে নিয়ে বারবার বৃহৎ আন্দোলনের মধ্যে দিয়ে এই বিশাল জয় আমাদেরকে ছিনিয়ে নিতেই হবে, নিতেই হবে, এই দাবি রেখে আপনাদের খেদমত থেকে আমি আমার সংক্ষেপ বক্তব্য শেষ করছি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা সাংবাদিক বন্ধু আছে এদেরকে একটু বিনয়ের সঙ্গে বলবো, আপনারা একটু নিচে যাবেন। নিচের থেকে শ্রোতা যারা সংগ্রামী।